করতে পারা অনেক কঠিন, যে কোনো কাজ শেষ করতে পারা কিন্তু অনেক কঠিন ব্যাপার। আমাদের, আপনারা যারা এখানে আছেন, আপনার জীবনটারে কাঠগড়ায় দাঁড় করায় দেখেন। আজ থেকে চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স হয়েছে যাদের, তারা আমরা জীবনে কি করেছি? ছেলে পেলেদেরকে কি মানুষ করতে পেরেছি? শিক্ষা দীক্ষা দিতে পারলাম? তাদেরকে নিতে পারছি শহরে? চাকরি বাকরি, নিজের স্বাস্থ্য, আমার ওয়াইফের স্বাস্থ্য, আমার সন্তান কি দেশে একজন সৎ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত পেয়েছে? বিরাট প্রশ্ন। জীবন তো চলে গেছে, জীবন তো সত্তর বছর হয়ে গেছে, আশি বছরের কাছাকাছি। এখন প্রহর গুনছি কখন মৃত্যুর কূলে পড়ে যাব। তাহলে আপনার জীবনের এই আশি বছর জীবনের সফলতা কি? কি পেলাম, কি হারালাম, আর কি চেয়েছিলাম? যৌবনকালে কি চাইতাম? যখন আমি ছোট ছিলাম ফুটবল খেলতাম, তখন কি চাইতেন? আর যখন বাবা হয়েছেন তখন কি চাইতেন? একজন মানুষ যখন অল্প বয়সের থাকে, দুরন্ত প্রতীকের মতো থাকে, তখন সে ছোটাছুটি করে। তার যখন সংসার হয় তখন দায়িত্ব ঘাড়ে পড়ে, তখন শুধু নিজেকে চালালেই হয় না, তখন স্ত্রী পুত্রদেরকে চালাইতে হয়। এরপরে যখন স্ত্রী পুত্র আসে, এরপরে নিজের আর গুরুত্ব থাকে না, তখন মনে হয় পুত্রকে মানুষ করাই মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এরপরে যখন একটা ব্যবসায়, তখন সারাদিন ব্যবসা বাণিজ্য করে শেষ পর্যন্ত কি মনে হয়? শেষ পর্যন্ত মনে হয় ব্যবসায় লস হইলে মনে হয় সবকিছু লস হয়ে গেল, আর বুঝি দাঁড়াইতে পারবো না, এই বুঝি শেষ। সেখান থেকেও আবার দাঁড়ায়। এই করতে করতে একদিন জীবনই শেষ হয়ে যায়। এক সময় পরে জীবনের প্রতি ঘৃণা আসে। কি ঘৃণা? জীবন চলে না, শরীর চলে না, ডাক্তারের কাছে যাইতে হয়, মনে হয় আল্লাহ তাড়াতাড়ি কেন নিয়ে নিয়ে যায় না, আর কত বাঁচবো, নিজের কাছে নিজেরই বোঝা মনে হয়। এইভাবে জীবন চলে যায়। এর মধ্যে সফলতা থাকে, ব্যর্থতা থাকে। কেউ আছে এর মধ্যে কিছু করতে পারে, কেউ আছে এর মধ্যে আর কিছুই করতে পারে না। কেউ আছে এর মধ্যে অল্পর মধ্যেই এমন কিছু অর্জন করে যা মৃত্যুর পরে মানুষ তাকে স্মরণ করে। আর কেউ আছে এমন কিছু অর্জন করে মৃত্যুর পরে শুধু গালি আর বকা ছাড়া আর কিছুই থাকে না।
মানুষের ভাগ্য এগুলো কপালের সঙ্গে মিশে আছে। বুদ্ধি করেই সবকিছু অর্জন করা যায় না, চেষ্টা করলেই সবকিছু পাওয়া যায় না। তকদির, কপাল, জীবন, মরণ, মৃত্যু, এগুলোর সঙ্গে জীবন মরণ, এগুলোর সঙ্গে ভাগ্য এমন ভাবে জড়িত থাকে, যদি সময়ে সময়ে ক্লিক না করে তাহলে অপমান অপবাদ নিয়ে দুনিয়া থেকে চলে যেতে হয়। দেখেন, একটা ক্রিকেট খেলোয়াড় যখন ক্রিকেট খেলে, একটা লোক বল করে, আরেকটা লোক ব্যাট মারে, আর কয়েকজন লোক এই বলটা ধরার জন্য হা করে দাঁড়ায় থাকে। বলটা যদি ধরতে পারে, ক্যাচ হয়ে যায়, তাহলে উইকেট আউট হয়ে যায়। আর যদি ক্যাচ করতে না পারে, জোরে মারে, বাউন্ডারি পার হয়ে যায়, তাহলে ছক্কা হয়ে যায়। তাহলে কি দাঁড়াচ্ছে? যে বলটা ধরার জন্য দাঁড়িয়ে থাকে সে হা করে দাঁড়িয়ে থাকে, বলটা ধরবে সে। আর যেখানে ব্যাটে এবং বলে মিলে যায়, একটা দেখবেন যে লোক বল করে দৌড়ায় একদিক থেকে বিদ্যুতের বেগে আসে, জোরে বল মারে, আরেকটা লোক আছে ব্যাট দিয়ে এটা মারে, মারলে যেখানে ব্যাটে এবং বলে মিলে যায় এই পয়েন্টে গিয়েই ছক্কা হয়ে যায়। আর যেখানে ব্যাটে এবং বলে মিলে না, এই জায়গায় স্টাম্প আউট হয়ে তার নিজের জীবনেরই পতন ঘটে যায়। তাহলে কি দাঁড়াচ্ছে? আমার আপনার সামনে ব্যাটে এবং বলে যদি না মিলে, আমরা যদি প্রকৃত প্রস্তাবে ভালো বলার খুঁজে না পাই, ভালো ব্যাটসম্যান খুঁজে না পাই, তাহলে কি ছক্কা মারা সম্ভব? আমরা কি করতে এসেছি? আমরা এখানে কিন্তু কোনো দল বলের পক্ষে বিপক্ষে কথা বলতে আসিনি। আমরা কোনো দলের মানুষকে অযথা বকাবকি গালাগালি করতে আসিনি। আমরা কোনো মানুষকে বেইজ্জতি, অসম্মানী, অশ্রদ্ধা করতে আসি নাই। আমরা আসছি এই সমাজে, এই যে দিরাই এবং শাল্লার তেরোটা ইউনিয়ন এবং একটা পৌরসভা, এখানে অনেক মানুষের বসবাস। এখানকার একটা বড় অংশ মানুষ আছে যারা বিদেশে থাকে, লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, সুইডেনে থাকে, ইতালিতে থাকে, ফ্রান্সে থাকে এবং মিডল ইস্টের কাতার, কুয়েত, সৌদি আরব, ওমানে বসবাস করে। এটা দিরাইয়ের পূর্বাঞ্চলের মানুষই বেশি। আপনি দেখবেন, আমরা যখন বলি যে আমাদের এই দিরাই শাল্লার অবহেলিত অঞ্চল, তাহলে যে মানুষটা বিদেশে থেকে সারাদিন কষ্ট করে কাজ করে বাড়িতে টাকা পাঠায়, সেও তো আমাদের দিরাই শাল্লারই একজন। আবার সারাদিন মাছ ধরে জেলে, আমি তো শাল্লার ওই অংশে গেলে আমার খুব খারাপই লাগে, সারাদিন মাছ ধরে, সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত মাছ ধরে, একটা জাল ছাড়া আর কিছু নাই। সকাল সন্ধ্যা মাছ ধরে এক হাজার টাকা পাঁচশো টাকার মাছ বিক্রি করে, এই বিক্রি করে চাল চুলা জ্বালায়, সন্তানদেরকে খাওয়ায়। এই জেলেও আমাদের এই দিরাই শাল্লারই একজন।
আবার আমার আপনার মতো যারা দেশে বাইরে থাকি, শহরে থাকি, অট্টালিকায় থাকি, বড় বড় গাড়িতে চড়ি, বড় বড় বাড়িতে ঘুমাই, এসিতে থাকি, গাড়ি দৌড়ে আসি, গাড়ি দৌড়িয়ে যাই, তিনিও তো আমাদের দিরাই শাল্লারই একজন। আবার আমাদের সন্তানেরা যারা গাজীপুরে থাকে, যারা গার্মেন্টসে কাজ করে, যারা নারায়ণগঞ্জে থাকে, যারা সাইনবোর্ডে থাকে, যারা মিরপুরে থাকে, শত শত হাজার হাজার মানুষ। আমি খোঁজ নিয়ে প্রাথমিকভাবে দেখেছি দিরাই শাল্লা মিলে প্রায় বিশ হাজারেরও অধিক মানুষ আমাদের সন্তানেরা গাজীপুর সহ বিভিন্ন জায়গায় গার্মেন্টস শ্রমিকের কাজ করতেছে। তাহলে তারা কাদের লোক? তারাও আমাদের লোক, তারাও আমাদের ভাই, আরেকজনের চাচা, আরেকজনের ভাতিজা, আরেকজনের ভাগিনা। তারা কষ্ট করছে, কি যে হাড় ভাঙ্গা পরিশ্রম তারা করে বাস্তবে না দেখলে বোঝা যায় না। আমি দুই দিন গিয়েছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে পিঁপড়ার মতো লাইন ধরে আস্তে করে ঢুকে, এবং সন্ধ্যা রাতের আগে যারা ওভারটাইম করে রাত দশটার আগে তারা বের হইতে পারে না। কি হাড় ভাঙ্গা পরিশ্রম! বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার টাকা বেতন পায়। এর মধ্যে একটা অংশ আবার বাড়িতে পাঠাও, একটা অংশ নিজে খাও, একটা অংশ পরিবারকে দাও, তারপরে জীবন বাঁচায় চলো। অথচ দেখেন, যদি কোনো ভালো লোকের হাতে এই জায়গা পড়ে, দিরাই শাল্লার এই মাটি যদি কোনো উন্নত চরিত্রের চিন্তার মানুষের হাতে পড়ে, যদি কোনো স্বপ্ন দ্রষ্টার হাতে এই ড্রাইভারের দায়িত্ব দেওয়া যায়, যদি কোনো সাহসী সৎ নেতৃত্বের হাতে এই দিরাই শাল্লার জিম্মাদারি তুলে দেওয়া যায়, তাহলে আমাদের সন্তানদেরকে গাজীপুরে না পাঠিয়ে আমাদের এলাকায় আমরা গার্মেন্টস শ্রমিক গড়ে তুলতে পারতাম। এই জায়গায় দিরাই থেকে শুরু করেন যাত্রা, শাল্লায় যাবেন। আপনি শরীফপুর থেকে শুরু করেন, শরীফপুর আমাদের লাস্ট মাথা, শরীফপুরে একটা গেট হয়েছে নতুন, শরীফপুর থেকে শুরু করবেন, দিরাই যাবেন, ডান দিকে বাম দিকে দেখবেন অনেক জায়গা খালি পড়ে আছে। আমি একজন মালিককে জিজ্ঞাসা করলাম, এক কেতের দাম কত? বলে তিন থেকে সাত লাখ টাকা। রাস্তার কাছে যেটা, এটার দাম সাত লাখ টাকা। রাস্তা থেকে একটু দূরে যে জায়গাগুলো, এগুলোর দাম তিন লাখ টাকা। একশো বিঘা জমি কিনলে তিন লাখ টাকা যদি হয়, একশো বিঘার জমির দাম হবে তিন কোটি টাকা। এই তিন কোটি টাকা এখানে ইনভেস্ট করে ভালো ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ যারা গার্মেন্টস শ্রমিকের কাজ করেন, যারা গার্মেন্টসের ব্যবসা করেন, দেশের বাইরে যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে এক্সপোর্ট করেন, বিদেশে পাঠান, তাদেরকে ইনভাইট করে নিয়ে এসে এই শরীফপুর থেকে দিরাইয়ের মাঝখানে এই ব্যবস্থাপনা করে এরকম গার্মেন্টস গার্মেন্টস শিল্প গড়ে তোলা সম্ভব, যেখানে আমাদের এই থানার, আমাদের বাড়ির, আমাদের ইউনিয়নের, আমাদের পাশের বাড়ির, আমার জনগণের প্রায় পাঁচ থেকে দশ হাজার লোকের চাকরির ব্যবস্থা করা সম্ভব।
কিন্তু এটার জন্য রাজনৈতিক ঠেলাঠেলি আর গুতাগুতি করলে কাজ হবে না। এইটার জন্য অমুকের পিছন দিয়ে আগুন দিবেন, তমুকের পিছন দিয়ে হাত দিবেন, এগুলা করলে এই কাজ করা যাবে? আমরা পরস্পর যদি বিবাদ, বিশৃঙ্খলা, একে একে অন্য গালি দেওয়া, আরেকজন আরেকজনকে বকা দেওয়া, এমনি অযথা বিষোদ্গার করা, এই বাজে রাজনীতি করলে জনগণের উন্নয়ন করা সম্ভব হবে? তাহলে কি হবে আমাদের রাজনীতি? আমাদের রাজনীতি হতে হবে আমাদের সন্তানদেরকে কর্ম পরিকল্পনা দিতে হবে। আমাদের রাজনীতি কি হবে? আমাদের রাজনীতি হবে দিরাই শাল্লার প্রতিটা ইউনিয়ন, প্রতিটা বাজার, বেশ কয়টা বাজার আছে, আমি হিসাব করে দেখেছি প্রায় পনেরোটা বাজার আছে, বড় বাজার, যেটা শুরু হয়েছে হোসেনপুর থেকে বোয়ালিয়া বাজার। আজান দিচ্ছে, আজান শেষ হোক,
বৃষ্টি না হইত আর কত মানুষ যে হইতো আজকে, বৃষ্টি না হইলে কত মানুষ হইতো, অনেক
মানুষ দেখা করছেন এদিকে পাইলে এই যে এখন পর্যন্ত এরকম মানুষ আজকেই পাইলাম। কথা বলে।
আওয়াজ প্রবলেম আছে, লোকজন আসতে পারে না। তো কইছে যে আব্বা আমি যাই না, কিনে কিনে আসতে বলবো। আপনার কথা আমার সাথে আলোচনা সব সবসময় বাড়িতে। তারপর তো আমার এখানে আত্মীয়, আমি তো বাড়ি সবাই বাড়ি লোকজন আছে পঁচাত্তরের।
আজান হয়েছে। তাহলে প্রশ্ন এসে দাঁড়াচ্ছে যে রাজনীতি বলতে কি বোঝায়? এটা একটা বড় প্রশ্ন। যদি আমাদের সন্তানদের হাতে কাজ তুলে দেওয়া না যায়, বেকারদের হাতে কাজ দেওয়া না যায়, তাদের রুটি রোজগারের ব্যবস্থা করা না যায়, তাহলে কি একটা পরিবারে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হবে?
একটা পরিবারে পাঁচজন যদি সন্তান থাকে, দুইজন যদি আয় ইনকাম করে, তার সংসার চালাবে, বাবা মাকে দেখবে, আত্মীয় স্বজনকে দেখবে, চিকিৎসার ব্যবস্থা করবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে। এই প্রক্রিয়ায় অবলম্বন করতে না পারলে কোনো দিনেই আমরা নতুন কিছু গড়ে তুলতে পারবো না। এবং এই ক্ষেত্রে এইটাকে বন্ধ করে রাখো তো সাগর, বন্ধ করে। দেখেন যে কয়টা বাজার আছে, আমি আগে বলেছিলাম বাজার, বাজারগুলি হিসাব করেন। ওই পাশে বাজার আছে আমাদের শেষ বাজার বোয়ালিয়া বাজার, আমাদের আরেক দিকে শেষ বাজার হুসেনপুর বাজার, মাঝখানে কিছু দূর এদিকে আসলে আপনি পাবেন আকিলশাহ বাজার। আকিলশাহ থেকে এসে ঢুকবেন, আরেকটা মাঝখানে দল বাজার আছে, একটা দল বাজার। এরপরে দিরাই আসলেন, দিরাই থেকে পার হয়ে যদি ভিতরে ঢোকেন, মাঝখানে ছোট্ট একটা বাজার হয়েছে যেটা কর্ণগাঁও বাজার, আর নদী পার হইলে টানাখালী বাজার। এই পাশ দিকে যদি এদিকে আসেন, এদিকে এসে কি পাবেন? চক বাজার, এগুলো এখনো বড় বাজারে পরিণত হয় নাই, সামারচর বাজার। এই পাশে যদি যান ভাটিপাড়া বাজার পাবেন, ভাটিপাড়া থেকে পার হয়ে রফিনগর বাংলা বাজার পাবেন। তার থেকে ওইদিকে গেলে নিজগাঁও একটা বাজার পাবেন, আর একটা বাজার পাবেন রাহুতলা বাজার। তার থেকে ঘুরে এসে আবার আপনাকে ঘুঙ্গের গাঁও আসতে হবে, এবং একটা বাজার আছে ওইদিকে শাসকাই বাজার। এই যে দশ বারোটা পনেরোটা বাজার আছে, এই দশ বারোটা পনেরোটা বাজারের কি কেন্দ্র করে হাজার হাজার মানুষের ব্যবসা গড়ে উঠেছে। এই দশ বারোটা পনেরোটা বাজারকে কেন্দ্র করে মানুষের সদাই ব্যবসা, বাণিজ্য, ইলেকট্রিসিটি, দোকান, কাপড়ের ব্যবসা, ধান মালের ব্যবসা, চালের ব্যবসা, এগুলো গড়ে উঠেছে। এই বাজারগুলোর মধ্যে দিরাই শাল দিরাই সামারচর বাজারেই ওই অঞ্চলের বাজারগুলোর মধ্যে সবচাইতে বড় বাজার। শাল্লা বাজার এখনো এত বড় বাজারে পরিণত হয় নাই। তাহলে কি দাঁড়াচ্ছে? যদি ব্যবসার কথা চিন্তা করি, এই সমাজে যদি ব্যবসায়িক বিল্ড আপ করতে চাই, এই সমাজে যদি ব্যবসা বান্ধব সমাজ বিল্ড আপ করতে চাই, ব্যবসাকে কেন্দ্র করে যদি আমাদের বেকারদের হাতে কাজ তুলে দিতে চান, যদি মনে করেন এই বাজারগুলোকে সওদাগরের মতো বড় বড় সেন্টার বানাবেন, এই বাজারগুলোকে এমন বাজার বানাবেন যে বাজারগুলোকে কেন্দ্র করে পঞ্চাশ কোটি, একশো কোটি, দুইশো কোটি টাকার ব্যবসা গড়ে উঠবে। ভাটি অঞ্চলে ভৈরবের সাথে, হবিগঞ্জের সাথে, কিশোরগঞ্জের সাথে যোগ সংযোগ গড়ে তুলবেন। যদি কিশোরগঞ্জ হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং আরেক অংশে আছে ওই পাশ দিয়ে হবিগঞ্জের বানিয়াচং এবং তার সঙ্গে আছে আজমিরীগঞ্জ। এইগুলো যদি একটা নেটওয়ার্ক গড়ে তোলা যেত, এই বাজারগুলোকে কেন্দ্র করে যদি ব্যবসা বাণিজ্যের সেন্টার গড়ে তোলা যেত, IT টেকনোলজিকে ব্যবহার করে যুবকদের হাতে সেন্টার বানিয়ে দেওয়া যেত, তাহলে এই বাজারগুলোকে কেন্দ্র করে দিরাই শাল্লায় হাজার হাজার লোকের কর্মসংস্থান গড়ে তোলা যেত। আমাদের চিন্তাটা এরকম না তো, আমরা চিন্তা করি কে কোন দল করব, আমরা চিন্তা করি অমুক ভাই জিন্দাবাদ আর তমুক ভাই মুর্দাবাদ। আচ্ছা, অমুক ভাই জিন্দাবাদ তমুক ভাই মুর্দাবাদ কইলে আমার ছেলে চাকরি পাবে? আমার গার্মেন্টস ডেভেলপ করবে? দেখেন মাছ, মাছ চিন্তা করেছেন কখনো? এই ভাটি বাংলার সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পদ হলো মাছ। এইরকম মাছ কেউ যদি ঢাকায় যান, আমেরিকায় যান, লন্ডনে যান, তাহলে দেখবেন আমাদের এখানকার মিঠা পানির মাছের চাইতে আর দামি মাছ বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। একটা নদীর পাঙাশ, একটা নদীর পাঙাশ যদি আপনি লন্ডনে পাঠাইতে পারেন, আমেরিকায় পাঠাইতে পারেন, প্রসেস করে পাঠাইতে পারেন, ফ্রিজিং করে প্যাকেট করে পাঠাইতে পারেন, একটা নদীর পাঙাশ বাংলাদেশি টাকায় সাড়ে তিন হাজার টাকা কেজিতে বিক্রি করা সম্ভব। এক কেজি নদীর পাঙাশ। আমরা কি চিন্তা করি, কোথায় চিন্তা আসে, কি করব না করব, কাকে দুষবো, কাকে বকা দিব, কাকে কি দোষারোপ করব, মাইক পাইলে মাথা খারাপ হয়ে যায় শুধু বকাবকি আর গালি গালার কারণে। তো দেখলে তো আমার মাঝে মাঝে মনের মধ্যে ঘৃণা জন্ম নেয় রাজনীতির প্রতি, এত বকাবকি করতে হয় কেন, কাজে না করতে হবে, বকলে কি লাভ হবে? অথচ এই পাঙাশ মাছ, আমাদের এখানকার কই মাছ, হাওর এলাকার যে কই মাছ, পাবদা মাছ, হাওর এলাকার যে স্টার বাইম, এগুলো যদি আমরা এখানে যথেষ্টভাবে ফিশিং সেন্টার গড়ে তুলতে পারতাম, যদি আমাদের আমার কোনদিন কোন সুযোগ আমি পাই, যদি কোন সরকারি সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আমার জীবনে আসে, আমি এই ভাটি অঞ্চলে বড় বড় মাছ প্রসেসিং সেন্টার করে দিব। এই মাছ প্রসেসিং সেন্টার এমন হবে, আপনি একটা মাছ প্রসেসিং সেন্টার বানান রফিনগর বাজারে, একটা মাছ প্রসেসিং সেন্টার বানান ওইদিকে নিজগাঁও বাজারে, আর একটা মাছ প্রসেসিং সেন্টার বানান ওইদিকে সাল্লায়। দেখবেন এক একজন কৃষক, এক একজন শ্রমিক, এক একজন মৎস্য ব্যবসায়ী এই ভাটি অঞ্চলে বিদেশ থেকে মানুষ এখানে মাছ কেনার জন্য, সুস্বাদু মাছ কেনার জন্য নিজেরা প্লেনে করে এসে গ্রামে গ্রামে ঘুরবে। এই ব্যবস্থা করে দেওয়ার জন্য বড় চিন্তার দরকার। এই ব্যবস্থা দলীয় গোতাগতি খোসাখুসি করলে কারো পক্ষেই করে দেওয়া সম্ভব না।
এখানে আমি আসছি আপনাদেরকে কোনো দলের পক্ষে বিপক্ষে বলার জন্য নয়। আপনারা আমাকে কেউ ভুল বুঝবেন না। আমি আজকেও সকালেও বলছি, আমি জীবনে কোনোদিন আপনাদের কাছে ভোট চাইব না। আমি এটা সিদ্ধান্ত নিয়েছি, আমি কোনোদিনই ভোটের কথা বলবো না। ভোট আপনাদের ব্যাপার, যাকে মনে চায়, যেখানে মনে চায়, যেভাবে মনে চায় সেটা আপনারা দিবেন। এটা আমাকে দিতে হবে জরুরি না। আমার চাইতে আরো যদি ভালো লোক খুঁজে পান, আরো যদি শক্তিশালী নীতিবান লোক পান, আরো যদি নেতৃত্ব সম্পন্ন স্বপ্নময় লোক পান, এত বড় কাজ করতে পারবে এই ধরনের চিন্তা চেতনার লোক পান, আমি মনে করি আমাকে বাদ দিয়ে তার পিছুই আমাদের ঘোরা দরকার। কেন এত নরম, এত দুর্বল মনের মানুষ হব কেন? আমার চাইতে ভালো লোক হওয়ার ফলেও আমি আমার গুণ গাইতে চাইবো কেন? আমার চাইতে যদি ভালো লোক হয়, আমার তো মনে মাঝে মাঝে মনে হয় আমার চাইতে ভালো লোক যদি আমি দেখি যে নাকি হাওর অঞ্চলের মানুষের জন্য চিন্তা করছে, ভাবছে, স্বপ্ন দেখছে, কাজ দিতে চায়, কর্মসংস্থান বিল্ড আপ করতে চায়, ফিশিং সেন্টার গড়ে তুলতে চায়, এখানে রাস্তাঘাট করতে চায়, চিকিৎসা সেবা বিল্ড আপ করতে চায়, আমি নির্দ্বিধায় ঘোষণা দিয়ে তাকে সাপোর্ট দিয়ে দিব। এইটার জন্য বড় মন লাগবে, এটার জন্য বিগ হার্ট লাগবে, এটার জন্য মুরগির মতো জিন্দিগি হলে কাজ হবে না। কালি বাদির দুই আনা, বিবাদীর চার আনা হিসাব করলে কি আমাদের সন্তানদের চাকরি মিলবে? বাদির দুই আনা বিবাদীর চার আনার কথা যদি চিন্তা করি, আমাদের হাওরে কি মাছ প্রসেসিং সেন্টার গড়ে উঠবে? নো। তাহলে আমাদের কাজ কি? কি কাজ? কেন ঘুরে বেড়াচ্ছি আমি গ্রামে গ্রামে? আমি গ্রামে গ্রামে আমার সুনাম অর্জনের জন্য ঘুরে বেড়াচ্ছি না। আমি গ্রামে গ্রামে কোনো কিছু প্রাপ্তির জন্য ঘুরে বেড়াচ্ছি না। আমি গ্রামে গ্রামে কোনো টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী হাড়ি, ধন দৌলত অর্জন করার জন্য ঘুরে বেড়াচ্ছি না। কিন্তু আমার মনে হয় এই ভাটি অঞ্চলে যে মানুষ আছে, যে সহজ সরল মানুষ আছে, যে যুবক শ্রেণী আছে, যাদেরকে দেখলে টকবগে যুবক মনে হয়, এরাই হলো ভাটি অঞ্চলের সবচাইতে বড় সম্পদ। দেখেন, পৃথিবীতে এমন দেশ আছে যে সমস্ত দেশে জনসংখ্যা কমে যাচ্ছে। আমরা একজনের চার পাঁচজন সন্তান হইলে ঘৃণার দৃষ্টিতে তাকাই। আমরা বলি যে এত সন্তান। পৃথিবীতে প্রায় সতেরোটা দেশ আছে যে সমস্ত দেশের মানুষ বৃদ্ধি না পেয়ে আস্তে আস্তে কমে যাচ্ছে। কেন জানেন? কারণ হাজবেন্ড চাকরি করে, ওয়াইফও চাকরি করে, বাচ্চা পালবে কে? এই ভয়ে তারা বাচ্চা নেয় না। একটা বাচ্চা যদি নেয় তাহলে সরকার টাকা দেয়, দুইটা বাচ্চা নিলে সরকার ডাবল টাকা দেয়, ছয়টা বাচ্চা নিলে সরকার ছয় গুণ টাকা দেয়। আর আমাদের দেশে মানুষকে আমরা ঘৃণা করি। কেন ঘৃণা করি? কারণ মানুষকে আমরা মানুষ হিসেবে মর্যাদা দিতে জানতেছি না, মানুষকে আমরা ইজ্জত দিতে জানছি না। আমাদের দেশের মানুষ সৌদি আরবে যাবে, আমাদের দেশের মানুষ কাতারে যাবে, ওমানে যাবে, কুয়েতে যাবে, তুরস্কে যাবে, ইটালিতে যাবে, ফ্রান্সে যাবে, ইংল্যান্ডে যাবে, আমেরিকায় যাবে, কাজ শিখে যাবে। আমাদের দেশের যুবক ছেলেরা কাজ শিখবে, তারা ইলেকট্রিসিটির কাজ শিখবে, তারা গাড়ি ড্রাইভিং এর কাজ শিখবে, তারা ফ্রিজ মেরামতের কাজ শিখবে, তারা কৃষি যন্ত্রপাতি চালানোর কাজ শিখবে। এই শিখার পরে সারা পৃথিবীতে তারা বাংলাদেশের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ টাকা ইনকাম করার মেকানিজম বিল্ড আপ করতে পারবে। তাহলে তাদেরকে প্রশিক্ষণ দিবে কে? কোথা থেকে প্রশিক্ষিত হবে? এই যে দেখতে শুনতে এত একটা সুঠাম দেহের মানুষ, তাকে প্রশিক্ষণ দেন, তাকে ড্রাইভিং শেখান, তাকে গাড়ি চালানো শেখান, তাকে ইলেকট্রিকের কাজ শেখান। তাকে ইলেকট্রিকের কাজ শিখে যদি সৌদি আরবে পাঠানো যায়, এই ছেলে যে বাড়িতে বসে মা বাবার চোখে দুশ্মন, যে বাড়িতে বসে বেকারত্বের অভিশাপে ভুগছে, যে ছেলেটা বেকারত্বের কারণে নিজেকে নিজে সম্মান করে না, নিজের প্রতি নিজের ঘৃণা জন্মে গেছে, এই ছেলেটাকে যদি আপনি ড্রাইভিং শেখাইতে পারতাম, আমরা ড্রাইভিং স্কুল দিতে পারতাম, তিরিশ হাজার লোককে ড্রাইভিং শেখাইতে পারতাম, চল্লিশ হাজার লোককে আমরা কৃষি ট্রেনিং দিতে পারতাম, ইলেকট্রিসিটি ট্রেনিং দিতে পারতাম, তাহলে বিদেশের মাটিতে এদের প্রত্যেকেই আশি থেকে এক লক্ষ টাকা মাসিক রোজগার করতে পারত। আমি আপনাদেরকে এই জীবন পরিবর্তনের গল্প শোনাইতে আসছি, কাউকে গালিগালাজ করার জন্য নয়। সবাই যদি আমাদেরকে নিজের বন্ধু মনে করেন, ভালোবাসেন, আমি চাপাচাপিতে একদম বিশ্বাস করি না, জোর জবরদস্তিতে একদম বিশ্বাস করি না। যদি আপনারা মনে করেন যে এই ভালোবাসার পাত্র হিসেবে আমরা আপনারা বন্ধু হয়ে থাকব, কাজ করব, মানুষের জীবনের পরিবর্তন করে দিতে হবে, মানুষকে উন্নত জীবন দিতে হবে, মানুষকে চিকিৎসার ব্যবস্থা করে দিতে হবে, মানুষকে স্বাস্থ্যের ব্যবস্থা করে দিতে হবে, মানুষকে যাতায়াতের ব্যবস্থা করে দিতে হবে, মানুষকে তার কৃষি থেকে আয় ইনকামের ব্যবস্থা করে দিতে হবে, দেশ দেশের বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় তারা যেন স্বাধীনভাবে টাকা আয় করতে পারে তার ব্যবস্থা করে দিতে হবে। তা যদি করে দেওয়া যায়, আমার কেন জানি মনে হয় পাঁচ দশ বছর সময় পেলে, পাঁচ দশ বছর, সর্বোচ্চ দশ বারো বছর, দশ বারো বছর সময় নিরবচ্ছিন্নভাবে কাজ করলে এই পাঁচ লক্ষ মানুষের জীবনের মধ্যে একটা আমূল পরিবর্তন করে নিয়ে আসা সম্ভব হবে। এইটাই হবে আমাদের জীবনের একটা সফলতা কিংবা ব্যর্থতা। আমি শুরু করেছিলাম জীবন সফল আর ব্যর্থ হয় কখন? শেষ বয়সে যখন দেখা যায় জীবন আর চলে না, নিজেকে ব্যর্থ মনে হয়। আর শেষ বয়সে যদি দেখা যায় সন্তান মানুষ করতে পারছি, সৎ জীবনযাপন করতে পারছি, তখন নিজেকে সফল মানুষ মনে হয়। তো আমরা আমি আপনাদের সামনে এসে এই কথা বলছি, যদি আমার দ্বারা এই বড় কাজ করা সম্ভব হয় তবেই আমি আগামীতে জনপ্রতিনিধি হওয়ার ব্যবস্থার জন্য আপনাদের সামনে আসতে চাই। আর যদি আমার দ্বারা এত বড় কাজ করা সম্ভব না হয়, বাদীর দুই আনার বিবাদীর হিসাব করাই হয় রাজনীতি, তাহলে এই ধরনের রাজনীতি করা আমার কোনো দরকার নাই। আমি এই ধরনের বাজে কাজের সঙ্গে যুক্ত হইতে চাই না। ব্যক্তিগতভাবে আমি এগুলোকে লাইক করি না, পছন্দ করি না, হানাহানি ভালোবাসি না, অশ্রদ্ধা, অসম্মান, অপমান এগুলোকে পছন্দ করি না। এগুলোকে সবকিছুই আমার কাছে মনে হয় একটা ধোঁকাবাজি। রাজনীতির নামে যদি জনগণকে ধোঁকা দিতে হয়, এই ধোঁকাবাজ সাজতে আমি রাজি নই।
আর যদি রাজনীতি এমন হয় মানুষের জীবন মানের উন্নয়ন করা, সম্মান থাকবে, শ্রদ্ধা কামানো না যায়, সম্মান কামানো না যায়, ইজ্জত কামানো না যায়, তাহলে তো রাজনীতি করে শেষ পর্যন্ত অসৎ দুর্নীতিবাজ লোক হিসেবে আখ্যায়িত হওয়া ছাড়া এই কপালে আর কিছুই বাকায়া থাকবে না। ফলে আমার শুধু একটাই নিবেদন থাকবে, চলেন দেখেন আমরা যদি খারাপ কাজ করি আমাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে দেন। আপনি আমার ভাই হন আর ভাতিজাই হন আর চাচাই হন আর ফুফুই হন আর ফুফাই হন, আমাদের খারাপ কাজের সাথে থাকবেন না। আর যদি আমাদের কাজ ভালো হয়, কল্যাণকর হয়, আপনার জন্য আমরা চিন্তা করতে ভাবেন। আর যদি মনে করেন আপনার কাজ আমার কাজ, আমার কাজ আপনার কাজ, তাহলে আমরা একসাথে পথ চলতে পারি। এইরকম ভালো কাজ যদি আমরা করতে চাই, এই ভালো কাজের সঙ্গে আপনারা আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।